ভূগোল, সামরিক শক্তি ও রাজনৈতিক বাস্তবতায় ইরান দখল প্রায় অসম্ভব। বিশ্লেষণে উঠে এলো অকাট্য কারণসমূহ। ইরান মধ্যপ্রাচ্যের একটি কৌশলগত শক্তিধর রাষ্ট্র, যেখানে সামরিকভাবে দখল করা শুধু জটিল নয়, অর্থনৈতিক, কূটনৈতিক এবং মানবিক দিক থেকে ভয়ানক পরিণতির দিকে নিয়ে যেতে পারে। উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের পর থেকে ইরান নিজেকে একটি আত্মনির্ভর ও প্রতিরোধ নির্ভর রাষ্ট্র হিসেবে গড়ে তুলেছে। দেশটির ভূগোল, জনগণের মনোভাব এবং সামরিক প্রস্তুতি সবকিছু মিলে এটিকে দখলের প্রচেষ্টা এক প্রকার আত্মঘাতী সিদ্ধান্তে পরিণত হতে পারে। প্রথমত, ইরানের ভূপ্রকৃতি একেবারেই প্রতিরক্ষা অনুকূল। দেশটির পশ্চিমে পার্বত্য অঞ্চল, পূর্বে বিশাল মরুভূমি এবং উত্তরে ও দক্ষিণে জটিল সীমান্ত রক্ষা ব্যবস্থা রয়েছে। আফগানিস্তান, পাকিস্তান, ইরাক, তুর্কমেনিস্তান ও ক্যাস্পিয়ান সাগর সব মিলিয়ে ইরান এমন একটি অবস্থানে রয়েছে যা বহিরাগত আক্রমণের বিরুদ্ধে একাধিক প্রতিরক্ষা স্তর তৈরি করে। দ্বিতীয়ত, ইরানের সেনাবাহিনী এবং বিপ্লবী গার্ড আইআরজিসি অনেকাংশেই আত্মরক্ষামূলক কৌশলে অভ্যস্ত। দেশটি গত কয়েক দশকে ব্যালিস্টিক মিসাইল, ড্রোন প্রযুক্তি এবং সাইবার যুদ্ধ সক্ষমতা বাড়িয়েছে, যার ফলে বহিঃশক্তির পক্ষে কোনো পূর্ণাঙ্গ সামরিক অভিযান পরিচালনা করা অত্যন্ত ব্যয়বহুল ও বিপজ্জনক হয়ে দাঁড়াবে। তৃতীয়ত, জনগণের মধ্যে রয়েছে উচ্চমাত্রার জাতীয়তাবাদ। ভিন্নমত হলেও বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে ইরানিরা সাধারণত ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করে তোলে। আফগানিস্তান ও ইরাক দখলের পরিণতি পর্যালোচনা করলে দেখা যায়, এক রাষ্ট্রকে সামরিকভাবে দখল করলেই তা নিয়ন্ত্রণে রাখা যায় না, বরং দীর্ঘস্থায়ী গৃহযুদ্ধ ও অস্থিরতা তৈরি করে। চতুর্থত, কূটনৈতিকভাবে ইরানকে দখল করার চেষ্টা মানে হবে রাশিয়া ও চীনের মতো শক্তিধর মিত্রদের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়া। এটি একটি আঞ্চলিক নয়, বরং বৈশ্বিক সংঘাতে রূপ নিতে পারে। সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল একাধিকবার ইরানের পারমাণবিক ও সামরিক কাঠামোর উপর হামলা চালালেও পূর্ণাঙ্গ সামরিক অভিযান চালাতে তারা দূরে থেকেছে। এর পেছনের প্রধান কারণই হল সম্ভাব্য বিপর্যয়কর ফলাফল। সব মিলিয়ে ইরানকে সামরিকভাবে দখল করার কোনো ভাবনাই বাস্তব বিবর্জিত। কৌশলগত জটিলতা, প্রতিরক্ষা শক্তি, জনসমর্থন এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া সবকিছু মিলিয়ে এটি বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে এক অসম্ভব প্রয়াস। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।